আসসালামু আলাইকুম। nan three nan optipro বাচ্চাদের দুধ, এটা থ্রি আছে, টু আছে, ওয়ান আছে। যেটা অর্ডার করবেন আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের এক্সপায়ারি ডেট দেখে নেবেন। যেটাই অর্ডার করবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে, নাম, মোবাইল নাম্বার, যে কোনো বাচ্চাদের ফুডের ছবি দিয়ে দিলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিবেন। nan optipro এটা থ্রি, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। আর এটার যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। এইজ অফ চাইল্ড, এটা এক থেকে তিন বছরের বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট। এবং এটাতে যা যা দেওয়া আছে সব এখানে দেওয়া আছে, মিনারেলসগুলো এই জায়গায় দেওয়া আছে। যদি প্রচুর বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি প্রচুর এনার্জি, প্রোটিন এবং vitamin A, D, E, K, C, B one, B two, এগুলো সব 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 প্রচুর পরিমাণ ভিটামিন আছে। এবং এটা ডাক্তাররা খুব ভালো সাজেস্ট করেন ছোটো বাচ্চাদের জন্য। সো যাদের এক থেকে তিন বছরের বেবি আছে তাদের জন্য নান থ্রিটা দিতে পারেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট সবসময় থাকে না, আর প্রোডাক্টের প্রাইসটা সবসময় ওঠানামা করে, ঠিক আছে। এর প্রাইস কখনো ফিক্স থাকে না, প্রাইস সবসময় ওঠানামা করে। সো আপনারা যেটা নেবেন আমাকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।